আহিল চলো, কি করবে এনে?
না, তুই দেখ
আর দেখা লাগবে না, অনেক দেখছো না, চলো।
সব
কি দেখবার?
সব দেখতে দেখতে
ও অনেকটাই দেখছি এই সাইডে সাদা দেওয়া বাইরে, অনেকটাই কালা দেওয়া বাইরে, কালা দেওয়া বাইরে গা
ওই কয়লা মারা বেশি যাইতে।
এলে কালা দেওয়া দেওয়া বাইরে না, এটা তো সাদা দেওয়া বাইরেতেছে। হ্যাঁ আবু চলো চলো, ওই জায়গায় ওই ওই যাই আও,
না, আমার দোকান না।
দোকান যাবো। ওই জায়গায় ইট ইট জানে ওই শানতে আস না, ওখানে যাইতে চলো। ওই ওই মেশিনে ইট কাটে, ওই যে ওই মেশিনটা ওটা বন্ধ, ইট কাটে, ওটা বন্ধ হয়ে গেছে। ওই মেশিনে ইট কাটে মেশিনে, ওটা বন্ধ। এদিকে বানায়, ইট বানাইতেছে, এই মাটি নিয়ে আইতেছে, এই যে মাটি নিয়ে, এই যে মাটি নিয়ে এসে দেখছো, এই যে ওখান থেকে মাটি নিয়ে আয়, ওখানে বানায়, ইট পড়তে আছে, ওই জায়গাতে মাটি নিয়ে আয়, ওই যে ওই মাটি নিয়ে আয়।
এখান থেকে এখান থেকে মাটি নিয়ে কই রয়েছে।
হুম, যাইতেছি আমরা, যাই যাইতেছি, জানি মাটি বানায় না, যাইতেছি, ওই জানে মাটি বাই করতেছ না, যাইতেছি চলো। ওই মেশিন দেখছো, মেশিন চলে। আও, এই যে মাটি দেখছো, এই যে মাটি দেখছো, হ্যাঁ, এই যে মাটি নিতে আছে, এই যে এখানে মাটি বাইরে দেখছো আহিল, ওই যে মাটি বাইরে দেখছো।
আপু চলো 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 চলো, পড়ে যাবা। যাও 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 যাও, তাকাও তাকাও তাকাও। দেখছো এই গাড়ি দেখছো? হ্যাঁ হ্যাঁ, চলো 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 যাই। মাটি কাটে এগুলো, ইট ইট কাটছে, এই যে এগুলা, এগুলো ইট কাটা, ওই মানে ই করা বানাই না। হ্যাঁ হ্যাঁ, ধরে না, এগুলা বানাই না। এই যে ইট বানাইতে জানাই। আবার যাবা? যাওয়া লাগবে না, চলো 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 যাই। আর দেওয়া লাগবে না, দেওয়া লাগে পাগল হয়ে গেছে।
দেখলি ভাল লাগে, কিন্তু কাজ করতে গেলে কষ্ট আছে।
হ্যাঁ
তোমার ফোনে সব পেয়ে যেতি যে।
ওই যে ওই মাজা বসে বসে অবশ্যই যায় মাজা হাত।
এই তো কষ্ট তো রেস্ট করতে আসবো ভাইয়া।
হ্যাঁ,
বললাম না মেলা।
এবার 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 দেশে বন্ধ করে দিয়ে যাচ্ছে কাকা সর্দারের দিকে।
ভাই, আপনার এটা কি স্যামসাং ফোন?
হ্যাঁ
স্যামসাং স্যামসাং কি জেটু নাই?
কিরকম দাম?
এই যে মেশিন, এটা ওইটা ওইটা দিয়ে ওইটা দিয়ে ইট কাটে, বুঝছো? চলো বিশাল বাটা। যেখানে পরে ওই জায়গায় যামু, মেশিন আছে, মেশিনের দিকে যাম। দেখছো ইট সাজাইতেছে এই লোকেরা। ও ও আস্তে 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 আস্তে, এই যে ইট পড়া এখানে। আসো আস্তে আস্তে আসো। এই যে ইট দেখছো, দেখছো ওই ইট করে কেমন, ইট করে কেমন দেখছো? ওই মাথা দোয়া ভাই দেখছো? হুম, ওই ইটের সব ইট বিতে যাবো মানে ধরো। হুম, এই যে এখানে মেশিন আছে দেখছো, এই জায়গায় এই জায়গায় মেশিন আছে, এই যে মেশিন। হ্যাঁ হ্যাঁ পতাকা ওটা, এই যে মেশিন দোয়া বাড়িতেছে, এই মেশিন দেখছো, এই যে মেশিন। হ্যাঁ আসো আসো আসো, এখানে ইট দেওয়া না, এখানে ইট দেওয়া, এখানে পড়তে আছে ওই দোয়া বাইরে দেয় না।